ওই সেলিম ভাই, আপনি নিবেন মাছ?
আয় ছয় হাজার, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয় ছয় হাজার টাকা।
তিন হাজার একত্রিশশো বত্রিশশো। এটা বেচে না তো, এটা তো বেচা হয়ে গেছে গিয়ে, এটার মধ্যে আর কি আছে?
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা সরাসরি আছি চাঁদপুর সদর এক নং বিষ্ণুপুর ইউনিয়ন লালপুর মাছঘাটে। নর্মালি এই ঘাটে বেলা এগারোটা বাজে জেলে ভাইরা যে নদী থেকে তরতাজা হরেক রকম মাছগুলা নিয়ে আসে, সেগুলাই আড়তে ডাকের মাধ্যমে বিক্রি হয়। জেলে ভাইরা দিয়ে কিছু মাছ নিয়ে আসছে। আর আজকের দিনে নদীর তরতাজা মাছগুলা ওই যে পাশে আরও আমরা একটু দেখার চেষ্টা করবো যে কীরকম দরদামে বেচাকেনা হইতেছে। চলুন একটু সরাসরি গিয়ে একটু আরো দিকে একটু দেখার চেষ্টা করি। আর যারা নিয়মিত ভিডিও পেতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
কয় আয় সতেরোশো কয় সতেরোশো, আয় সতেরোশো কয় সতেরোশো, আয় সতেরোশো। এই যে এই যে এই যে শিলন মাছ, এই শিলন মাছ আয় কত কইছেন? আয় আটশো কয় আটশো, আয় পঞ্চাশ কয়, আয় আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, এটা কি মাছ? আয় আটশো পঞ্চাশ কয়, আয় আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় আটশো পঞ্চাশ রুপে আছে, আয় আটশো পঞ্চাশ রুপে, আয় আটশো পঞ্চাশ রুপে নাই, নাই আটশো পঞ্চাশ কয়, আয় আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় আটশো পঞ্চাশ। ওই সেলিম ভাই, আপনি নিবেন মাছ?
এই ষোলোশো কয়।
হ্যাঁ আটশো পঞ্চাশ কয়, হ্যাঁ আটশো পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ কয়,
আয় ষোলোশো কয়।
আটশো পঞ্চাশ কয়, আপনি নিবেন?
হ্যাঁ দিয়ে ছোট ব্যাগের ভিতরে রাখেন,
ষোলোশো কয়।
আয় ছয় হাজার, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয় ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয়, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয় ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয়,
আগের মাছ আছে।
আয় ছয় হাজার কয়, আয় ছয় হাজার কয় ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয়, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয় ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয়, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয় ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয়, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয় ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয়, আয় একশো কয়, আয় ছয় হাজার একশো, আয় একশো কয়, আয় ছয় হাজার একশো কয়, আয় ছয় হাজার একশো, আয় আয় একশো কয়, আয় একশো টাকা, আয় ছয় হাজার একশো, আয় একশো কয়, আয় ছয় হাজার একশো, আয় একশো কয় একশো টাকা, আয় ছয় হাজার একশো, আয় একশো কয়, আয় একশো টাকা, আয় ছয় হাজার একশো, আয় একশো কয়, আয় ছয় হাজার একশো, আয় দুইশো কয়, আয় ছয় হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় দুইশো টাকা, আয় ছয় হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় দুইশো টাকা, আয় ছয় হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় ছয় হাজার দুইশো, আয় দুইশো কয় দুইশো টাকা, আয় ছয় হাজার।
আজ সেরা মাছ রিজিকে আসলে ভাগ্যে আসলে আর কি।
আমি একশো বার কইছি, একবার মাছটি কিনতে পারতেন না। আয় ছয় হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় দুইশো টাকা, আয় ছয় হাজার দুইশো, আয় দুইশো টাকা, আয় ছয় হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় দুইশো টাকা, আয় ছয় হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় ছয় হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় দুইশো টাকা। পাঁচশো ভাই, পাঁচশো। মাছ বেশি তেল দাম এলে কিন্তু দাম বেশি।
যদি লইছেন এক হাজার দিয়া এগারোশো দিয়া এটার দাম আছে বারো হাজার বারো হাজার।
আয় ছয় হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় ছয় হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় দুইশো টাকা। তো মাছ বেশি প্রতিদিন কিনবেন নি। আয় আয় ছয় হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় দুইশো টাকা, আয় ছয় হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় দুইশো টাকা, আয় ছয় হাজার দুইশো, আয় দুইশো কয়।
তিন হাজার একত্রিশশো বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো চৌত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো ছত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় চার হাজার, আয় কত?
দেন পঁয়ত্রিশশো দেন চার হাজার দুইশো চার হাজার দুইশো ধরেন
আয় বিয়াল্লিশশো কয়, আয় বিয়াল্লিশশো তেতাল্লিশশো, আয়
ওই তেতাল্লিশশো,
চৌচল্লিশশো দেন
এ পাঁচচল্লিশশো,
চৌচল্লিশশো, আয় চৌচল্লিশশো
ওই ছিচল্লিশশো দেন।
এ ব্রাহ্মণ
পাঁচচল্লিশশো, আয় ছিচল্লিশশো, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো কয়, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো আটচল্লিশশো, আয় উনপঞ্চাশ, আয় উনপঞ্চাশশো কয়, আয় উনপঞ্চাশ, ওই দিন নাই, আয় উনপঞ্চাশশো কয়, আয় উনপঞ্চাশ, আয় উনপঞ্চাশ কয়, পাঁচ হাজার, পাঁচ হাজার ভাইয়া, আয় পাঁচ হাজার কয়, দেড় চাই দি, আয় পাঁচ হাজার কয়, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয়, আয় বাবা
মোহাম্মদ জহির একশো কইছে
মোহাম্মদ জহির হোসেন হাওলাদার
পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় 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 না দুইশো নাই, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পাঁচ হাজার দুইশো পঞ্চাশ,
জাগ তুলতেছে মনে হয়।
আমরা বাও করি ফট্টরে আন দিয়ে দেয়।
হ্যাঁ
এই মৌলবী মানুষ ব্যথা গেল, ব্যথা লাগে কথা কইস না।
এ পাঁচ হাজার দুইশো পঞ্চাশ কয়, এই পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পাঁচ হাজার দুইশো পঞ্চাশ কই যেতাম না, আয় পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, আয় নাই পঞ্চাশ উপরে নাই, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ উপরে নাই, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ কয়, আয় পঞ্চাশ উপরে কইবেন, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ কয় কইবেন ও, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ কয়, আয় পঞ্চাশ উপরে নাই, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ খারাপ বিলে বেয়ারি, হ্যাঁ কত?
কয়টা শট আছে? কয়টা শট আছে? কই কইতা আজ কই কইতা না, আজ কই কইতা না। তা দেন, অসুবিধা কি? দেন তিনশো দেন।
আয় পাঁচ হাজার তিনশো কয়, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো কয়, আমি তো এটার মধ্যে অনরক্ত আছে এক হাজার টাকা, আয় পাঁচ হাজার তিনশো কয়, আয় তিনশো টাকা দিক গেল নন্দেরা, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো কয়, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো কয়, আয় পাঁচ হাজার তিনশো কয়।
আপনার কোনো কথা নাই, আপনার মায়ের বাপ, আপনার কোনো কথা নাই। আপনার মায়া মায়া আপনি বিয়ে আপনার মায়ের বাপ, আপনার কোনো কথা নাই। মায়া বিয়ে দিয়েছেন।
এটা সংসদ আইন পাশ হয়েছে, মায়ের ভাইয়ের কথা কথা থাকে ওলার ভাই।
ওনার ভাই কইব, আপনার কোনো কথা নাই।
আয় পাঁচ হাজার তিনশো কয়, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো দুইজন তিনজন, আয় বারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, এ দুটা লই আয়,
এই আইসা দিয়েছেন ভালো।
লে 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 মাল লে বেটা, মাল ছাড়া কি
লই আয়। এটা বেসে না তো, এটা তো ব্যস্ত হয়ে গেছে, এটার মধ্যে আর কি আছে? ভাই বারোশো পঞ্চাশ কয়, ভাই বারোশো পঞ্চাশ, ভাই পঞ্চাশ কয়, ভাই বারোশো পঞ্চাশ, ভাই পঞ্চাশ উপরে নাই, পঞ্চাশ টাকার মূল তোর, তোর মূল চল্লিশ, এতের মূল পঞ্চাশ, বাড়াবি ষাট কইছ, ওই পঞ্চাশটা একজন দুইজন, বারোশো পঞ্চাশ কয়, ষাট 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 কয়, ভাই বারোশো ষাট, ভাই ষাট দশটা মূল আর কি বলে পঞ্চাশটা বাড়বো, ভাই ষাট কয়, ভাই বারোশো ষাট, ভাই ষাট কয়, ষাট টাকা ভাই রাখে, এ বলে ব্যস্ত আছে তো রাখ, ভাই বারোশো কত তো আইন মাসের লোক কই, ভাই সত্তর কয়, ভাই বারোশো সত্তর, ভাই সত্তর কয়, একবার তেরো কে তেরো, একবার তেরো কইছ দিলাম, কইছ কইছ
চল্লিশ আমার দেন তাহলে কি তাহলে কি দিয়া নেবেন? দেন দেন দেন।
দেন দেন দেন।
আর কত কইছেন? আর সবটি কত কইছেন? আয় কত কইছেন?
পঁচিশশো, পঁচিশশো,
আয় কত? পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয়, পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় ছাব্বিশশো কয়, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো কয়, সাতাশশো, আয় সাতাশশো, আড়াইশো কয়, আয় আড়াইশো কয়, আড়াইশো, আয় আড়াইশো কয়, আয় আড়াইশো কয়, আড়াইশো, হ্যাঁ আড়াইশো কয়, আয় আড়াইশো কয়, আড়াইশো, আয় আড়াইশো কয়, আয় বেগুন আড়াইশো কয়, আয় আড়াইশো কয়, উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো কয়, উনত্রিশশো, আয় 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 বেগুন উনত্রিশশো কয়, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার কয়, তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার কয়, তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার কয়, তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার কয়, তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার কয়, তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার কয়, আয় সামনে তিন হাজার কয়, আয় তিন হাজার কয়, তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার কয়, তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার কয়, তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার কয়, তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার কয়, তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার কয়, তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার কয়, তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার কয়, তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার কয়, আয় সামনে তিন হাজার কয়, আয় সামনে তিন হাজার কয়, আয় তিন।
সাতাশশো, আড়াইশ, আড়াইশ, দেন উনত্রিশশো দেন।
পনেরোশো, আর পনেরো পনেরোশো, আর পঞ্চাশ কয়, আর পনেরোশো পঞ্চাশ, আর পঞ্চাশ কয়, আর পনেরোশো পঞ্চাশ, আর পঞ্চাশ কয়, আর পনেরো পঞ্চাশ, আর পঞ্চাশ কয় ষোলোশো, আর ষোলোশো কয়, আর ষোলোশো টাকা, আর ষোলোশো, আর ষোলোশো পঞ্চাশ, আর পঞ্চাশ কয়, আর ষোলোশো পঞ্চাশ, আর পঞ্চাশ কয়, সতেরোশো কয়, দিল এটা মূল্য না দিল মুরব্বী সতেরোশো পঞ্চাশ, আর পঞ্চাশ কয়, সতেরোশো পঞ্চাশ, আর পঞ্চাশ কয়, সতেরো পঞ্চাশ তোর মূল্য সতেরোশো মূল্য, আর সতেরোশো কয়, আর সতেরোশো, সতেরোশো না সতেরো পঞ্চাশ কেমন নাই, সতেরোশো কয়, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো কয়, সতেরোশো টাকা, সতেরোশো তিরিশ দাম আঠারোশো, সতেরোশো কয়, সতেরোশো, সতেরোশো কয়, সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো কয়, সতেরো টাকা, সতেরোশো, সতেরোশো কয়, সতেরো টাকা, সতেরোশো, সতেরোশো কয়, আয় আজকে কয় সতেরো সতেরোশো নাই, সতেরো নাই, নাই সতেরো নাই, শ্রমিক নাই, নাই কান দেখে কইছে। এই যে একের মাল আইছে, একের মাল, বড় বড় ইলিশ, বড় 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 বড়, কত কয়েন, কত কয়েন তোর ক, এখন ক, এই জোহের, এই জোহের, রাজু ক, রাজু ক, কত ক, মুরবি ক, মুরবি ক।
মুরব্বী মানুষ এটা কোক না কিছু ঘুরবে মানে কইছ
আর তোর মূল, তোর মূল তোর এটা দিলাম ছয়শো দশ, ছয়শো ক, ছয়শো থাক দিস.
বলাইব গালাইব আসতে পারবি তো লয়ে যাইব।
আর ছয়শো ক, ছয়শো, আর ছয়শো টাকা, আর ছয়শো, আর ব্যক্তি ক ছয়শো, আর ছয়শো ক, কি কস বেটা?
পঁচিশশো
আর তিন হাজার তিন হাজার আর তিন একা আর তিন হাজার আর তিন হাজার কয় আর তিন হাজার একত্রিশশো একত্রিশশো কয় বত্রিশ আর বত্রিশ কয় বত্রিশ টাকা আর তেত্রিশশো তেত্রিশশো কয় চৌত্রিশশো চৌত্রিশশো কয় চৌত্রিশ টাকা চৌত্রিশশো চৌত্রিশশো কয় আর চৌত্রিশশো চৌত্রিশশো কয় চৌত্রিশশো চৌত্রিশশো কয় চৌত্রিশ টাকা চৌত্রিশশো চৌত্রিশশো কয় পঁয়ত্রিশ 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 কয় পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো কয় ছত্রিশশো ছত্রিশশো কয় ছত্রিশ টাকা ছত্রিশশো ছত্রিশশো কয় ছত্রিশ টাকা ছত্রিশশো ছত্রিশশো কয় ছত্রিশ টাকা ছত্রিশশো ছত্রিশশো কয় ছত্রিশ ছত্রিশ জয় ছত্রিশ ছত্রিশ কয় ছত্রিশ টাকা ছত্রিশশো ছত্রিশশো কয় ছত্রিশ টাকা ছত্রিশশো আর পঞ্চাশ কয় ছত্রিশশো পঞ্চাশ পঞ্চাশ কয় ছত্রিশশো পঞ্চাশ আর পঞ্চাশ কয় ছত্রিশশো পঞ্চাশ আর পঞ্চাশ কয় ছত্রিশশো পঞ্চাশ ছত্রিশশো ছত্রিশশো কয় ছত্রিশ টাকা ছত্রিশশো ছত্রিশশো কয় আটত্রিশশো আটত্রিশশো কয় আটত্রিশ টাকা উনচল্লিশ উনচল্লিশ কয় উনচল্লিশ টাকা উনচল্লিশশো উনচল্লিশশো কয় উনচল্লিশশো চার চার উনচল্লিশশো কয় উনচল্লিশশো উনচল্লিশশো কয় উনচল্লিশ টাকা উনচল্লিশশো উনচল্লিশশো কয় উনচল্লিশশো উনচল্লিশশো কয় উনচল্লিশশো উনচল্লিশশো কয় ষাট আচ্ছা টাকা চার হাজার আচ্ছা টাকা চার হাজার চার টাকা চার হাজার চার হাজার কয় চার হাজার চার হাজার কয় চার হাজার চার টাকা চার হাজার আর চার হাজার কয় আর চার হাজার আর চার টাকা আয় আছে কয় চার হাজার উপরে চার হাজার একশো আয় একশো কয় একচল্লিশশো একচল্লিশশো কয় একচল্লিশশো একচল্লিশশো কয় একচল্লিশশো একচল্লিশশো কয় একচল্লিশশো একচল্লিশশো কয় একচল্লিশ টাকা একচল্লিশশো একচল্লিশশো কয় একচল্লিশ টাকা একচল্লিশশো আয় আছে কয় একচল্লিশ উপরে একচল্লিশশো না একচল্লিশ নাই না একচল্লিশ নাই
তেত্রিশশো চৌত্রিশশো রেলওয়েটা রিস্ক নিছে ভাই এটা রেখে দেন, এটা রাখেন।
টাকা দিছে দিল না করবো দিল না করতো না।
হ্যাঁ এটা রাখেন। দেন ভাই নিলে না কার বিষয় দেন না।
এটি ব্যক্তি দুই হাজার কয় নাই, দুই হাজার উপরে নাই, নাই দুই হাজার উপরে, দুই হাজার উপরে নাই, নাই দুই হাজার উপরে। মঙ্গলবার তো তাবিজ দেয় মানছে, মঙ্গলবার ভাই দুই হাজার কয়, শনিবার আর মঙ্গলবার দেয়। ভাই দুই হাজার কাম আগে কত দিতাম। ভাই দুই হাজার কয়, ভাই দুই হাজার উপরে নাই, নিবি? হ্যাঁ তোর বেটা এই দুই হাজার পঁচিশশো দেয় মাছ করতে দি বেটা। ভাই দুই হাজার কয়, ভাই দুই হাজার, ভাই দুই হাজার কয়, দুই হাজার টাকা। ভাই দুই হাজার উপরে কইবেন, কইবেন দুই হাজার উপরে কইবেন। একটা গাড়ি তুলে দিব, যাইব কি অনেক লইয়া। এই দুই হাজার উপরে কইবেন।
সবগুলো একসাথে রেলে দিছেন।
কত মাছ আই আল্লাহ। নাই দুই হাজার উপরে নাই।
এই মাছটা বেচছ না,
এটা এগারো।
আয় চব্বিশশো পঞ্চাশ কয়, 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 চব্বিশশো পঞ্চাশ, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় চব্বিশশো পঞ্চাশ কয়, আয় চব্বিশশো পঞ্চাশ কয়, চব্বিশশো পঞ্চাশ, আয় চব্বিশশো পঞ্চাশ কয়, আয় চব্বিশশো পঞ্চাশ কয়, আয় চব্বিশশো পঞ্চাশ কয়, আয় কত পঁচিশশো কত আমি কইছি তো
দেন এই বেটারে চব্বিশশো পঞ্চাশ কইছে না, দেন
এই চব্বিশশো পঞ্চাশ লাখ
ওই বেকা দিলে
ডাল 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 ডাল।
আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় সবজি কত কইছেন? হ্যাঁ এগারোশো পনেরোশো কয়, আয় পনেরোশো কয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো কয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো কয় পনেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো কয় সতেরোশো, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো কয় সতেরোশো, আয় সতেরোশো কয়, আয় সতেরো পঞ্চাশ কয়, আয় সতেরো পঞ্চাশ কয়, আয় সতেরো পঞ্চাশ কয় সতেরো পঞ্চাশ, আয় সতেরো পঞ্চাশ কয়, আয় সতেরো পঞ্চাশ কয়, আয় সতেরো পঞ্চাশ কয়, আয় সতেরো পঞ্চাশ কয়, সতেরো পঞ্চাশ, আয় সতেরো পঞ্চাশ কয়, আয় সতেরো পঞ্চাশ কয়, আয় সতেরো পঞ্চাশ কয়, আয় সতেরো পঞ্চাশ কয়, সতেরো পঞ্চাশ, আয় সতেরো পঞ্চাশ কয়, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো কয়, আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো কয় আঠারোশো, আয় এনে দেখেন, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো কয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো উনিশশো কয়, আয় উনিশশো কয়, আয় উনিশশো কয় উনিশশো, আয় উনিশশো কয়, আয় উনিশশো কয় উনিশশো, আয় উনিশশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় উনিশশো পঞ্চাশ কয়, আয় উনিশশো পঞ্চাশ কয়, আয় উনিশশো পঞ্চাশ কয়, আয় উনিশশো পঞ্চাশ কয়, আয় দুই হাজার কে, আয় মাস্টার উঠে দে, আয় দুই হাজার কে, আয় উনিশশো পঞ্চাশ কয়, আয় উনিশশো পঞ্চাশ কয়, আয় উনিশশো পঞ্চাশ কয়, আয় উনিশশো পঞ্চাশ কয়, আয় উনিশশো পঞ্চাশ কয়,
কত ডয়ের ভাই আয় তোর ভাই, তোর ভাই, এই।
হ্যাঁ ডয় সাটাই যাও ভাই, সরি ভাই, এই হেলাম করেন দরকার, ফা ফা লাগিয়ে
আয় দুই হাজার কে, আয় উনিশশো পঞ্চাশ কে।
ভাই চার হাজার একচল্লিশশো, ভাই একচল্লিশশো, ভাই ভাই একচল্লিশশো, বিয়াল্লিশশো, ভাই বিয়াল্লিশশো কয়, ভাই বিয়াল্লিশশো, এর বিয়াল্লিশশো কয়, ভাই বিয়াল্লিশশো, ভাই বিয়াল্লিশশো, ভাই বিয়াল্লিশশো,
বড় ইলিশ কে নেবেন? বড় ইলিশ কারাডে হলো, কারাডে হলো, কারা করে হলো একটু দালালের বউ আইছে।
নয় মাথায়।
বিয়াল্লিশশো কয়, নাই বিয়াল্লিশশো নাই,
সরি।
ভাই নাই বিয়াল্লিশশো
কত ভাই? হ্যাঁ পনেরোশো, হ্যাঁ পনেরো, হ্যাঁ ষোলোশো, হ্যাঁ ষোলো, হ্যাঁ সতেরোশো, হ্যাঁ সতেরো, হ্যাঁ সতেরোশো, হ্যাঁ আঠারোশো, হ্যাঁ আঠারোশো, হ্যাঁ আঠারো উনিশশো, হ্যাঁ দুই হাজার, হ্যাঁ দুই হাজার, একুশশো, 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 হ্যাঁ বাইশশো, হ্যাঁ বাইশশো, হ্যাঁ বাইশশো, ভাই বাইশশো তিন হাজার টাকা দেয়নি।
নাই, নাই বিয়াল্লিশশো এর ব্যক্তি বিয়াল্লিশশো কয়, ভাই বিয়াল্লিশশো, ভাই বিয়াল্লিশশো কয়, ভাই বিয়াল্লিশশো নাই, বিয়াল্লিশশো হাজার দেয়, ভাই বিয়াল্লিশশো কয়, ভাই নাই বিয়াল্লিশশো নাই, নাই বিয়াল্লিশশো
হ্যাঁ হ্যাঁ বাইশশো, হ্যাঁ বাইশশো, হ্যাঁ বাইশশো, হ্যাঁ বাইশ, তেইশশো, হ্যাঁ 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 তেইশশো কয়, হ্যাঁ তেইশশো, হ্যাঁ তেইশশো বানাই, হ্যাঁ তেইশশো, হ্যাঁ তেইশ, চব্বিশ, চব্বিশ, হ্যাঁ চব্বিশ, হ্যাঁ চব্বিশ, হ্যাঁ চব্বিশ কয়, হ্যাঁ চব্বিশ, হ্যাঁ চব্বিশ, হ্যাঁ চব্বিশশো, হ্যাঁ চব্বিশশো বানাই, লন ব্যাগ লন
এর বিয়াল্লিশশো কয়, নাই বিয়াল্লিশশো নাই, এ নাই বিয়াল্লিশশো কয় বিয়াল্লিশশো কয়, নাই বিয়াল্লিশশো নাই,
বলেন। এই বেলার এই বেলার পর মাছ লাখ পঁচিশশো টাকা নগদ দেন,
এর বিয়াল্লিশশো কয়, নাই বিয়াল্লিশশো নাই,
পঁচিশশো, পঁচিশশো নগদ। এ কত করছেন? এক হাজার, এক হাজার, এক হাজার, এক পঞ্চাশ, হাজার পঞ্চাশ, পঞ্চাশ, হাজার পঞ্চাশ, পঞ্চাশ, এগারোশো, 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 এক দুইটা দাম দেন, দুইটা দাম, দুইটা দাম দেন।
এলাকায় একচল্লিশশো টাকা নাই মাছ,
এগারোশো, এগারো কয়, এগারোশো, এগারো কয়, এগারোশো, এগারোশো কয়, এগারোশো, এগারো কয়, এগারোশো, এগারো কয়, এগারোশো, এগারো আছে, এগারোশো, এগারো কয়, আগের টাকা দিয়েছেন এগারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ, এগারো পঞ্চাশ টাকা, বারোশো নি, বারোশো, বারোশো কয়, বারোশো, এ বারোশো কয়, বারোশো পঞ্চাশ, পঞ্চাশ, এ বারোশো কয়, দুইটা মাছ দেখবেন না, এ বারোশো কয়, বারোশো, এ বারো কয়, বারোশো, এ বারোশো কয়, এ
ভাই ছয়শো কয় পঞ্চাশ কয়, ভাই ছয়শো পঞ্চাশ, ভাই পঞ্চাশ, এই ছয়শো কয়, ভাই ছয়শো কয়, ভাই সাতশো কয়, সাতশো কয়, ভাই সাতশো কয়, এই
না ভাই, এটি গাউরা মাছ খায় না।
বারোশো, এ বারোশো বানাই না, বারোশো রে, এ বারোশো, এ বারোশো কে বারোশো, এ বারোশো কয়, এ বারোশো বানাই, এ বারোশো ভাই আপনি নেন।
পঞ্চাশ কয়, ভাই সাতশো পঞ্চাশ, আয় আটশো, ভাই না আটশো নাই।